নমস্কার দর্শক বন্ধু, এনটিভি ফুডে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা অন্যরকম ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপি কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। অনুরোধ রইল বাড়িতে আপনারাও একবার এই রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখবেন। রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিয়ে নিতে হবে মুগ ডাল, যেটা আমি শুকনো কড়ায় ভালো করে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। তারপর একটি পাত্রে নিয়ে তারপর ভালো করে ডালটা কয়েকবার ধুয়ে নিতে হবে। রোজ রোজ একঘেয়ে ডাল খেতে ভালো না লাগলে বাড়িতে একদিন এইভাবে অন্যরকম একটা ডালের রেসিপি আপনারা বানিয়ে দেখুন, অবশ্যই আপনাদের এর টেস্টটা খুবই ভালো লাগবে। ডালটি কয়েকবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তারপর কড়াইতে জল গরম করে দিয়ে দিতে হবে ডাল, এবং তার সঙ্গে আমি এখানে আরও দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা এবং দুটো খুব ছোট ছোট সাইজের পেঁয়াজ। ডালটা সেদ্ধ হতে হতে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো চিনি, বা আপনাদের স্বাদ মতো চিনিটা ব্যবহার করবেন। এরপর নুন আর চিনিটা একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর আরও কিছুক্ষণ ডালটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। ততক্ষণ বানিয়ে নিতে হবে নারকেলের দুধ। আপনারা রেডিমেড নারকেলের মিল্কও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা মিক্সিতে একটা নারকেল ভালো করে পেস্ট করে নিয়ে এভাবে নারকেলের দুধ তৈরি করে নিচ্ছি। তারপর এই নারকেলের দুধটা আমি সাইড করে রেখে দিচ্ছি। ডালটা ততক্ষণ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা কড়ায় নিয়ে নিচ্ছি সামান্য তেল এবং তার মধ্যে ভেজে নেব কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে বেরেস্তা তৈরি করে নিতে হবে এবং বেরেস্তাটা তৈরি হয়ে গেলে আমি এটাও সাইড করে তুলে রেখে দেব। এরপর কড়াইতে এক চা চামচ তেল এবং এক চা চামচ ঘি আমি দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এই পেঁয়াজ বাটার মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ মতো আদা বাটা এবং সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কা বাটা। তারপর ভালো করে সমস্ত কিছু মিক্স করে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু অরিজিনালি পুরোটাই ঘিতে তৈরি হয়েছিল এবং সমস্ত কিছু মশলাই বাটা মশলা ব্যবহার করা হয়েছিল। আমি এখানে হেলথের কথা মাথায় রেখে এক চামচ ঘি এবং এক চামচ তেল ব্যবহার করেছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে সেদ্ধ করে নেওয়া ডালটা। তারপর ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে অ্যাড করে দিচ্ছি নারকেলের দুধ। যেমন ঘনত্ব আপনারা রাখতে চাইবেন সেই অনুযায়ী নারকেলের দুধটা আপনারা ব্যবহার করবেন। এবারে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি।
নেক্সট এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তাগুলো। তারপর ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিলেই আমাদের এই অসাধারণ স্বাদের ডাল রেডি। তাহলে চলুন এই ডালটা সার্ভ করে নিই। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে লিখে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন এবং আমার সঙ্গে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আজ তবে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর রেগুলার নিত্য নতুন রান্না করে নতুন নতুন স্বাদের মজা নেবেন।